বাইগান।
ভাড়া যাই ভাড়া, হাত কি তো বসে থাকি দিব নাকি রে? তো বসে থেকে খাতে দেওয়ার লাগে ঘর জামাই রাখিস নাকি রে?
তোর সাথে আর সংসার করা সম্ভব না। শালা নির্যাতন করার একটা লিমিট থাকে, তুই সেই লিমিটটাও ক্রস করে ফেলাইছিস। থাক, তোর বাড়িতে তুই একাই থাক, আমি গেলাম।
বইয়ের অত্যাচারে শুইতে পারি না দুপুর বেলা ঘরে। কিরে বন্ধু, তোর কি হয়েছে? ব্যাগ হাতে কই যাচ্ছিস?
দুঃখের কথা আর কইস না বন্ধু, বইয়ের নির্যাতন আর সহ্য হয় না রে। বাড়ির থাল বাসন থেকে শুরু করে সব কাজ করা লাগে, হাঁকতে গেলে বদনা সত্যি ভয় দেওয়া লাগে। আমি ঘর জামাই আছে বলি আমার মান সম্মান নাই বন্ধু, তুই কো।
কি তুই তোর বইয়ে হাগার বদনা মারি দিস? C C C C C, তুই তো পুরুষ নামের কলঙ্ক রে। ঘর জামাই তো আমও থাকি তোর মতো, কিন্তু আমার বইয়ে আমি চোখের ইশারায় নাচাই, হাতের ইশারায় মুততে করলে মুতে, হাতের ইশারায় যদি হাঁকতে কই হাগে, যা কই তাই শুনে। আর বেশি হেড়ি তেড়ি করলে বাটাম তো আছেই। কিরে তুই চোখ ইরম ইরম করে কি বুঝাচ্ছিস? এই কারণে তো তোকে ভাবি তোকে যাতে।
এই শালা পাগল, পিছে তোর বউ।
কি রে যাইরি, ঘাস কাটতে মানুষের এত সময় লাগে? আজকে বাড়ির চ।
আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না।
আজকে বাড়ির চ, কিরম করে সাইজ করা লাগে।
মিয়া মানুষ ভালো না রে।